আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty five এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে visit visa related file processing এর কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন বা কোনো প্রবলেম ফেস করে থাকেন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনেই করা। বর্তমান সময়টাতে আপনারা একটা বিষয় জানতে চাচ্ছেন আমাদের কাছে যে আপনারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, সো আপনার প্রিভিয়াস ট্রাভেলহিস্ট্রি কি থাকাটা বাধ্যতামূলক কিনা বা কোন কোন দেশ ঘোরা থাকলে আমার ভিসা হতে পারে, এই ধরনের অনেক প্রশ্ন আপনারা আমাদেরকে করে থাকেন। সো আজকের ভিডিওতে এই বিষয়ে একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তাদের জন্য একটা বেস্ট সময় বর্তমানটাতে যাচ্ছে, কজ এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই মাসগুলোতে সেনজেন প্রচুর ভিসা ইস্যু করে। তার কারণটা হচ্ছে এটা একটা ফেস্টিভ সিজন তাদের জন্য। সো আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন তারা যত দ্রুত সম্ভব এই ডিসেম্বর মাসের মধ্যে, নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে আপনার ফাইলটা সাবমিট করে ফেলুন, তাহলে অন্যান্য সময়ের থেকে একটু হলেও বেশি একটা চান্সেস আপনারা পাবেন আপনার অ্যাপ্রুভালের ক্ষেত্রে। সো যে জিনিসটা আপনারা জানতে চান যে সেনজেন ভ্রমণের জন্য আপনার প্রিভিয়াসলি কোন কোন দেশ ঘোরা থাকতে হবে। বেসিক্যালি কোনো দেশের ভিসার জন্যই আপনার এরকম কোনো দেশ ঘোরা থাকতে ঘোরা থাকলে ভালো, সেক্ষেত্রে আপনার সেনজেনের ভিসা বা এরকম কোনো দেশ যদি থাকতো তাহলে সেগুলো আপনাকে আমি বলতে পারতাম। বেসিক্যালি আসলে আপনি যদি আমাদের আশেপাশে যে দেশগুলো আছে এগুলো এরকম দেশ যদি পাঁচ সাতটা ঘুরেও বলেন যে আমি সেনজেন ভিসা পাবো কিনা, এটা কিন্তু আসলে শিওরলি বলা যায় না। Because আমরা ইজিলি যেসব দেশের ভিসা পাই, যেমন বলুন Thailand, Vietnam, Malaysia, then Singapore, India, Nepal, Bhutan, এইসব দেশ আপনি যদি ট্রাভেল করে যদি আপনার ট্রাভেলহিস্ট্রি বাড়াতে চান তাহলে আসলে বেসিক্যালি তারা বুঝে যাবে যে আপনি এই সেনজেন ভিসা অ্যাপ্লাইয়ের জন্য আপনি হচ্ছে এই দেশগুলো খুবই রিসেন্টলি ভিজিট করে এসেছেন। সো তখন এটার একটা খারাপ ইম্প্যাক্ট পড়বে। এখন আপনি যদি প্রিভিয়াসলি আগে বিভিন্ন দেশ ঘুরে থাকেন তাহলে আপনার জন্য ভালো, বাট আপনি সেনজেন অ্যাপ্লাইয়ের পূর্বে খুবই ইমিডিয়েটলি যদি দুই একটা দেশ ঘুরে আসেন তাহলে ওটা কিন্তু আপনার প্রিভিয়াস ট্রাভেলহিস্ট্রি হিসেবে কাউন্ট হয় না। সো আপনার প্রিভিয়াসলি ঘোরা থাকলে ভালো, বাট আপনি যদি ঘোরা নেই বাট আপনি অ্যাপ্লাই করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনার ওই দেশগুলো না ঘুরে বরঞ্চ ওই যে ফান্ড ওই দেশে ওটা আপনি আপনার ব্যাংকে রাখুন, ব্যাংক থেকে হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ব্যাপারটা আরও স্ট্রং করুন। Because financially strong থাকলে আপনি যখন একটা দেশের জন্য অ্যাপ্লাই করছেন তারা যদি দেখে যে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো প্রিভিয়াস ট্রাভেলহিস্ট্রি আসলে অতটা ইম্পর্টেন্ট না। যখন আপনি ভিজিট করতে যাচ্ছেন আপনার পারপাসটা ফিক্সড, আপনি এই পারপাসে ঘুরতে যাচ্ছেন, তখন কিন্তু হচ্ছে আপনার ভিসা দেওয়ার জন্য তাদের কাছে আপনার পাসপোর্টে প্রিভিয়াসলি কতগুলো স্টিকার আছে এটা কিন্তু ইম্পর্টেন্ট না। হ্যাঁ, এটা ম্যাটার করে অনেক ক্ষেত্রে, বাট আপনার যে মেইন জিনিস যেটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার দেন ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো এবং আপনি কেন দেশে ফিরে আসবেন, এই তিনটা ব্যাপার আপনি খুব স্পষ্ট ভাষায় তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন। Because এই জিনিসগুলো যখন আপনি স্পষ্টভাবে তাদেরকে বোঝাতে পারবেন যে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এবং আপনি এই ট্যুরটা শেষে আবার দেশে ব্যাক করবেন আপনার নিজের ফিল্ডে, অর্থাৎ আপনার ওয়ার্ক ফিল্ড, আপনি যে কাজটা করছেন এখানে ফিরে আসবেন। সো এই জিনিসগুলোই আপনি বুঝিয়ে যদি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেন একটা প্রপার ট্রাভেল আইটেনারির সাথে, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে সেনজেনের ক্ষেত্রে। আর সেনজেনের যে কোনো একটা দেশের ভিসা হলে যে আপনি বাকি ছাব্বিশটা কান্ট্রিতে খুব ইজিলি ঘুরে যেতে পারবেন সেটা তো আপনাদের জানাই আছে। সো যে দেশের রেশিওগুলো ভালো আপনি অবশ্যই ওই সব দেশের জন্য অ্যাপ্লাই করবেন। সেনজেনভুক্ত সাতাশটা কান্ট্রি আছে, সবগুলোর অ্যাপ্লাই আমাদের দেশ থেকে করাও যায় না। সো যেসব দেশ আমাদের দেশ থেকে অ্যাপ্লাই করা যায় এবং যেসব দেশের রেশিও ভালো আপনি ওই সব দেশ চুজ করবেন, দেন চাইলে আপনি ভিসা হয়ে যাওয়ার পর অন্যান্য দেশে ঘুরে আসতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন ভিসা সংক্রান্ত বা যে কোনো দেশের ভিসা সংক্রান্ত সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।